তিন বাংলাদেশী নাগরিক সহ এক ভারতীয় দালালকে আটক করল আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
ওকে, আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং আমাদের আগরতলা আরপিএফ এবং আমাদের যারও সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশনে মোট চারজনকে আমরা গ্রেপ্তার করি। তো চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি ন্যাশনাল আর একজন আছেন যিনি মানে আমাদের ত্রিপুরার বাসিন্দা। তো অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশি যে তিনজন আছেন তারা অবৈধ উপায়ে আমাদের ভারতবর্ষের বর্ডার ক্রস করে এসছে এবং তারা রেলপথের মাধ্যমে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিল। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বলেছিল যে তারা কলকাতা হয়ে গুজরাটে যাবে, এরকম বলেছে।
অপরদিকে ধৃত ভারতীয় নাগরিক হলেন পূর্ব ডুকলির বাসিন্দা শ্যামল দাস। শ্যামল দাস বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে ভারতে আসার ক্ষেত্রে সাহায্য করেছে। ধৃতদের বুধবার আদালতে সোপার্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ। এখন সবাই বিরতির সঙ্গে থাকুন।